আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে picsart দিয়ে ফটো এডিটিং করতে হয়। আপনারা যারা ফটো এডিটিং করতে চান কিন্তু ভালোভাবে এডিটিং করতে পারেন না, তাদের জন্য এই ভিডিওটা। বর্তমানে অনেকগুলো অ্যাপস রয়েছে, তার মধ্যে picsart হচ্ছে একটি অন্যতম অ্যাপস। এটা একটি পেইড ভার্সনের অ্যাপস, কিন্তু এটা আপনি চাইলে ফ্রিতেও কাজ করতে পারবেন। সেই সিস্টেমটা এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা খুব সুন্দরভাবে সতেজভাবে এই অ্যাপসটি দিয়ে কাজ করে মনোমুগ্ধকর মতো আপনি আপনার নিজের ছবিকে সাজিয়ে নিতে পারবেন। এখন আমি আপনাদেরকে স্ক্রিনে দেখিয়ে দিব কিভাবে আপনারা picsart-এর মাধ্যমে নিজেদের ছবিকে সুন্দরভাবে মনের মতো করে সাজিয়ে নেবেন। আসুন দেখা যাক।
চলুন তাহলে আমরা এখন চলে যাচ্ছি picsart অ্যাপসে। প্রথমেই আপনি আপনার মোবাইল ফোন থেকে আপনি প্লে স্টোরটি খুঁজে নেবেন। প্লে স্টোরে গিয়ে আপনি এখানে সার্চ বারে গিয়ে লিখবেন picsart। দেখেন আমি আরেকবার সার্চ দিয়েছিলাম, তাই এটা আগে থেকে আছে। এখানে আমি দেখাচ্ছি picsart নামে যেই নামটি আছে, আপনি এটাকে প্রথমে খুঁজে নেবেন। খুঁজে নেওয়ার পরে আপনি এখান থেকে ইনস্টল করে নেবেন। যেহেতু আমি এই জিনিসটা আমার ইনস্টল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখন আমি এই picsart-টাকে আপডেট করে নেব। যেহেতু এটা আমি ব্যবহার করতেছিলাম না অনেকদিন, তাই এটা আপডেট চাইতেছে, তাই এটাকে আমি এখন আপডেট করে নেব। এখান থেকে আপনি প্রথমে আপনার মোবাইল ফোনে প্লে স্টোর থেকে picsart অ্যাপসটাকে প্রথমে ইনস্টল করে নেবেন। ইনস্টল করে দেখেন, ইনস্টল হওয়ার পর আমি ভিউয়ার্স দেখাচ্ছি আপনাদেরকে কিভাবে এই অ্যাপস দিয়ে আপনি কাজ করবেন কোনো রকম টাকা বা পেমেন্ট ছাড়াই। এখানে আপনি যখন আপনার picsart install হয়ে যাবে, তারপর আপনি আপনার মোবাইল থেকে অ্যাপসটিকে খুঁজে নেবেন। খুঁজে নিয়ে আপনি আপনার এই অ্যাপসটির ভিতরে ঢুকবেন। অ্যাপসটার ভিতরে ঢোকার পরে আপনি, যেহেতু আপডেটের কাজ চলতেছে তাই একটু প্রবলেম করতেছে, এই যে আপডেট শেষ, এখন দেখেন অ্যাপসটি ওপেন হয়ে যাচ্ছে। picsart অ্যাপসটি ওপেন হওয়ার পরে ভিউয়ার্স আপনার কাছে এরকম একটি চিত্র আসবে। এটা হচ্ছে picsart-এর নিজস্ব কিছু ফটো আপনাকে দিচ্ছে। আপনি চাইলে এই অ্যাপসটিগুলো ব্যবহার করতে পারবেন, ফটোগুলো ব্যবহার করে আপনি আপনার ছবিকে বসাতে পারবেন। যেহেতু আমার এই পিকচারগুলো দরকার নেই, সেহেতু আমি আপনাদেরকে দেখাচ্ছি আমি আমার নতুন একটা ছবি এখানে বসাবো। তাহলে আমাকে এই প্লাস বাটনে চাপ চাপ দিয়ে চলে আসতে হবে আমার স্ক্রিনে। সাপোজ আমি যদি আমার স্ক্রিনে চলে আসি, ধরে নেন আমি এই ছবিটাকে, এখানে আপনাকে একটা কথা বলে রাখি, যেহেতু আমরা টাকা ছাড়া কাজ করব, এখানে আপনাকে কিছুক্ষণের জন্য কিছু অ্যাড দিবে, যে অ্যাডগুলো আপনাকে অপেক্ষা করে করতে হবে। হয়তো দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড বা তিরিশ সেকেন্ডের একটা অ্যাড দিবে, আপনাকে সেই অ্যাপস পর্যন্ত অপেক্ষা করতে হবে, অ্যাড পর্যন্ত। এখন দেখেন ভিউয়ার্স, এই ছবিটা চলে আসলো। এখন আমরা কি করব, এই ছবিটাকে প্রথম আমাদের প্রয়োজন অনুসারে আমি ক্রপ করব। তাহলে এখানে আমি তার আগে আপনাদেরকে দেখিয়ে রাখি, দেখতে পাচ্ছেন আপনার স্ক্রিনের ভিতরে রিমুভ বিজি, ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হলে প্রো লেখা আছে এখানে ছোট করে। যত জায়গায় প্রো আছে, আপনি যদি প্রো ভার্সনগুলো ইউজ করেন তাহলে অবশ্যই আপনাকে পেমেন্ট পেড করতে হবে। তো আপনি যদি এই প্রো ভার্সনগুলো অ্যাড না করেন, ব্যবহার না করেন, তাহলে আপনাকে ফ্রি কাজটা করে নিতে পারবেন। আমি ফার্স্টে চলে যাচ্ছি ক্রপে। এখন আমি আমার সুবিধা মতো অ্যাপসটিকে ক্রপ করে নিব। আমি ক্রপ করে নিচ্ছি। ক্রপ করে নেওয়ার পরে ডান দিব। ওকে, এখন এই ক্রপ করার ক্ষেত্রে আপনি বিভিন্ন ইয়া দেখতে পাবেন ফরম্যাট অনুযায়ী। আপনার যদি প্রয়োজন হয়, যেখানে দেখেন রেশিও আছে, রেশিও অনুযায়ী আপনি ক্রপ করতে পারবেন। তো আমি কোনো রেশিও নিচ্ছি না, আমি ফ্রি আনলক রেশিওতে ক্রপ করছি, ঠিক আছে। এখন আমি মনে করেন এই ছবিটির পাশে আমি কি করব, ধরেন এই ব্যক্তির নাম লিখে দিব। এখানে লেখা আছে, ঢেকে দিলাম, মনে করেন এই নামটা ঢেকে আমি অন্য একটা নাম সেট করলাম। যেরকম আমি এখানে টেক্সটে আসার পরে এখানে আমি লিখব যে নামটা লিখতে চাই। যাই হোক, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ধরেন যে কোনো একটা নাম লিখলেন, আমি সাপোজ এটা লিখে নিলাম, ঠিক আছে। এখন এই নামটাকে আমি কালার করতে পারবো, আমার যদি প্রয়োজন হয় আমি কালার করে নিতে পারবো। এখন যদি আমি কালার করে নিতে চাই, করে নিলাম কালার। আর যদি মোর প্রয়োজন মনে করি যে আমার কালার প্রয়োজন নাই, তাহলে আমি এটাকে কালার করব না। এখন আপনি এখান থেকে এটাকে আপনার সাইজ অনুসারে আপনি নেবেন। নেওয়ার পরে আপনি যদি চান এখানে এই নামটার পাশে আপনি স্ট্রোক দিবেন, তাহলে এই স্ট্রোককে চাপ দিয়ে আপনি দিলেন, দেখেন কালো স্ট্রোক আছে, লাল স্ট্রোক আছে, আপনি যেটা দিতে চান আপনি সেটা চাইলে দিতে পারবেন। এখন এটা ধরে আপনি ছোট বড় করতে পারবেন, এখানে আপনি বসাইতে পারবেন। এখন প্রশ্ন হলো, এখানে যদি আপনি বসান তাহলে তো নিচের নামটা দেখা যাচ্ছে, তাই না? তাহলে আপনি কি করবেন, নিচের নামটাকে আগে মুছে ফেলবেন। সেজন্য আপনাকে কি করতে হবে, চলে আসেন এখানে অ্যাড ফটোতে চলে আসেন। অ্যাড ফটোতে আসার পরে আপনি এখান থেকে সাপোজ এই ছবিটাকে আবার ক্লিক করলেন। ক্লিক করার পরে আপনি এখান থেকে চলে আসেন, একটা আপনাকে এই ছবিটাকে আবার দিবে, ঠিক আছে। আবার যখন দিবে আপনি তখন এই ছবিটাকে আপনি গ্যালারি থেকে যখন আপনি ছবিটা নেবেন তখন এখানে অ্যাডে গিয়ে আপনি চাপ দিবেন, তখন দেখেন ছোট করে একটা ছবি চলে আসছে এখানে। এখন আপনি এখান থেকে সহজভাবে যেটা বুঝে বুঝতে পারবেন, এখান থেকে আপনি সাদা একটি অংশকে ক্রপ করে নেবেন। এই যে আমি সাদা এই অংশটা আমার দরকার, আমি অংশটাকে ক্রপ করে নিলাম। এখন ক্রপ করে নিয়ে এটাকে আপনি ঘুরিয়ে নিতে পারেন, বড় করতে পারেন, আপনি যা খুশি তা করতে পারেন, ঠিক আছে। ধরেন আমি এটাকে ঘোরালাম, একটু বড় করলাম। এখন আমার এটা যতটুকু দরকার, সাপোজ মনে করেন আমি এই জায়গাটা ঢেকে ফেলবো, তাহলে আমার দরকার এই যে এরকমভাবে আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমি যদি এটা ধরে টান দিই তাহলে এটা বড় হবে আমার, দেখতে পাচ্ছেন বড় হচ্ছে। এখন আমার যতটুকু দরকার আর কি, আমি এটাকে ঢেকে দিলাম, গেল, নামটা কিন্তু চলে গেছে অলরেডি, নিচের নামটা। এখন নতুন করে আমি কি করব, আমার এই নামটাকে আমি এখানে বসাবো। এখন সেজন্য আমি যদি এখানে নামটা বসাই, দেখেন চলে যাচ্ছে। আপনি চাইলে এটাকে উল্টাপাল্টা করতে পারবেন, এখান থেকে আপে নিয়ে আসবেন, দেখেন চলে আসলো আপে, ঠিক আছে। এখন আমি আমার ওই লেখাটা নিচে চলে গেল, এটা আপে চলে আসলো। আমি আপনাদেরকে ইংরেজি নাম লিখে দেখাচ্ছি, কিন্তু আপনারা চাইলে এখানে বাংলা নামও বসাইতে পারবেন, যে যে নামটা লিখে নেবেন সেটা আপনি চাইলে বসাতে পারবেন। এখন দেখেন নামটা আমি এখানে বসাই দিলাম। এইভাবে আপনি যে কোনো লেখা এটা থেকে চেঞ্জ করতে পারবেন, পরিবর্তন করতে পারবেন, ঠিক আছে। এখন আপনি যদি এখান থেকে এটার পাশে মনে করেন আরেকটা ফটো সেট করবেন, সাপোজ ফটো সেট তো দেখালাম। এখন যদি আপনি চান যে এখানে আপনি একটি স্টিকার সেট করবেন, তাহলে আপনি চলে আসেন এখানে। এখান থেকে আপনি যদি মনে করেন যে আপনার কোনো স্টিকার বানানো আছে, তাহলে আপনি চলে যাবেন মাই স্টিকারে। যে রিসেন্টলি যদি এই যে যদি এখানে কোনো স্টিকার অ্যাড করা থাকে আপনার, তাহলে আপনি অ্যাড করে নিতে পারবেন। ধরেন আমি ফুলের স্টিকারটি অ্যাড করে নিলাম, অ্যাড করতে পারবেন। দেখেন চলে আসছে ফুলের স্টিকারটি। এখন আমি যদি চাই স্টিকারটি এখানে সেট করে দিব কোথাও, তাহলে আমি কিন্তু এটা সেট করতে পারবো। আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনি চাইলে যে কোনো জায়গায় সেট করতে পারবেন। বাস মুছে দিলেন, এটা চলে গেল একটা স্টিকার। এইভাবে আপনি কিন্তু এই ফটোগুলোকে এডিট করতে পারবেন। এখন এভাবে এডিট করার পর আপনাকে এই যে উপরের দিকে ডান কর্নার যে টিক চিহ্ন রয়েছে, এটাতে আপনি ডান করে দিবেন। ডান করার পরে দেখেন শেয়ার কর্নারে ডান পাশে শেয়ারের পাশে ডাউনলোড একটা অপশন আছে, এখানে আপনি ডাউনলোডে দিয়ে দিবেন। এখন এটা যদি পেইড ভার্সন হতো তাহলে আপনার এই অপশনগুলো আসতো না এখানে, ঠিক আছে। এখানে পেমেন্ট চাইতো, যেহেতু এটা পেইড ভার্সন আমি ইউজ করিনি, পেইডের যে শর্তগুলো ছিল সেগুলো প্রিমিয়াম সিস্টেমগুলো আমি ব্যবহার করিনি, তাই এটা আমাকে ফ্রি দিয়েছে ওরা। এখন এটাকে আমি সেভ জেপিজিও করতে পারবো, অন্য কিছু করতে পারবো। এখন এটাকে আমি সেভ করে দিলাম, এটা অটোমেটিক কিন্তু আমার গ্যালারিতে চলে আসছে। ভিউয়ার্স, আমি আপনাদেরকে দেখাচ্ছি, গ্যালারিতে কিন্তু এই ছবিটি অটোমেটিকলি চলে আসছে, দেখতে পাচ্ছেন আপনারা, এখানে কিন্তু চলে আসছে। এইভাবে আপনি আপনার ছবিকে অ্যাড করে নিতে পারবেন এবং picsart ব্যবহার করে ফ্রিতে আপনি আপনার সুন্দর মতো যে কোনো কিছু এখানে এডিট করে নিতে পারবেন। ধন্যবাদ ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন এবং পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।